হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন ইসহাক আলাইহিসসালামের বংশধর এবং ইয়াকুব আলাইহিসসালামের পিতামহের বংশানুক্রমে যুক্ত। তিনি একজন নবী এবং ধৈর্য ও কৃতজ্ঞতার এক অসাধারণ উদাহরণ। তিনি সিরিয়া বা তার নিকটবর্তী কোনো অঞ্চলে বসবাস করতেন। তার জীবন ছিল ধন সম্পদ, সন্তান সন্ততি এবং সুখ শান্তিতে ভরপুর। আল্লাহ আইয়ুব আলাইহিসসালামকে প্রচুর পরিমাণ সম্পদ দান করেছিলেন। তার জীবনে ছিল গবাদি পশু, প্রচুর উট, গরু, ভেড়া ও ছাগল, যা তার ধনসম্পদের একটি বড় অংশ। তিনি বিশাল উর্বর জমির মালিকও ছিলেন, যা শস্য উৎপাদনে সমৃদ্ধ। তার সেবার জন্য অনেক দাসদাসীও ছিল। আল্লাহ তাকে অনেক সন্তান দান করেছিলেন। তার পরিবার ছিল সুখী ও পরিপূর্ণ। হযরত আইয়ুব আলাইহিসসালাম তার ধন সম্পদ, সন্তান সন্ততি এবং শান্তিপূর্ণ জীবনের জন্য সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন। তিনি তার প্রতিটি সফলতার জন্য আল্লাহকে ধন্যবাদ দিতেন। ধনী হওয়া সত্ত্বেও তিনি বিনয়ী ও উদার ছিলেন। তার দানে দরিদ্র ও অসহায় মানুষের উপকৃত হতো। হযরত আইয়ুব আলাইহিসসালাম তার অঞ্চলে একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। তিনি দরিদ্র ও অসহায়দের সাহায্য করতেন এবং অন্যদের প্রতি দয়ালু আচরণ করতেন। তার ধনসম্পদ এবং সামাজিক অবস্থান তাকে কখনো অহংকারী বা আত্মমগ্ন করেনি, বরং তিনি তার সম্পদ ও প্রতিপত্তিকে আল্লাহর সৃষ্টির কল্যাণে ব্যবহার করতেন। আল্লাহর প্রতি তার একনিষ্ঠ বিশ্বাস এবং কৃতজ্ঞতার কারণে তাকে পরীক্ষার জন্য বেছে নেওয়া হয়। তার এই প্রচুর সম্পদ ও সুখীময় জীবন আল্লাহর এক অনুগ্রহ ছিল, যা পরবর্তীতে ধৈর্যের পরীক্ষায় রূপ নেয়। তার ধনসম্পদ এবং সুখী জীবনের মধ্যেও তিনি সবসময় আল্লাহর অনুগ্রহ স্মরণ করতেন এবং মনে করতেন যে এই সম্পদ শুধু পরীক্ষার অংশ। এটি তার গভীর ঈমান ও আল্লাহর প্রতি বিশ্বাসকে প্রমাণ করে। নবী আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ সময় সুখ শান্তি ও ধনসম্পদের মধ্যে জীবনযাপন করেছিলেন। আল্লাহ তাকে সম্পদ, সন্তান এবং সুখী পরিবার দিয়ে আশীর্বাদ করেছিলেন, কিন্তু আল্লাহ তার ধৈর্য এবং ঈমান পরীক্ষা করার জন্য তার উপর কঠিন রোগ নাজিল করে। তার সম্পদ ধ্বংস হয়ে যায়, সন্তানদের মৃত্যু ঘটে। তিনি এমন এক শারীরিক অসুস্থতায় আক্রান্ত হন যা তার শরীরে অধিকাংশ অংশে ছড়িয়ে পড়ে। আইয়ুব আলাইহিসসালামের এমন কঠিন চর্মরোগে আক্রান্ত হয়েছিলেন যা তার দেহকে ক্ষতিগ্রস্ত করেছিল। তার সারা শরীরে ঘা হয়ে যায়, এমনকি তার আশেপাশের লোকজন তাকে এড়িয়ে চলতে শুরু করে। তবে ইসলামী বর্ণনায় স্পষ্ট বলা হয়েছে যে তার রোগ কখনোই ঘৃণিত বা ছোঁয়াচে ছিল না, বরং এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক ধৈর্যের পরীক্ষা। রোগ ও দুঃখ কষ্টের মধ্যেও আইয়ুব আলাইহিসসালাম কখনো আল্লাহর প্রতি অসন্তুষ্ট হননি। তিনি সবসময় আল্লাহর কৃতজ্ঞ ছিলেন এবং তার প্রতি পূর্ণ আস্থা রেখেছিলেন। তিনি বললেন, আমাকে যে কষ্ট দেওয়া হয়েছে তা আল্লাহর ইচ্ছা এবং এতে নিশ্চয়ই আমার জন্য কল্যাণ রয়েছে। তার ধৈর্যের কারণে তার স্ত্রী তাকে সহায়তা করতেন এবং তার সেবা করতেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের রোগের কারণে সমাজের অধিকাংশ লোক তাকে ত্যাগ করে। তারা ভালোভাবে মনে করত তার রোগ আল্লাহর অসন্তুষ্টির ফল। তবে তার স্ত্রী তাকে ছেড়ে যাননি এবং সবসময় তার পাশে ছিলেন। অনেক বছর ধরে রোগ ভোগ করার পর আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন। তার দোয়া কুরআনে উল্লেখ করা হয়েছে, আমি বিপদগ্রস্ত হয়ে পড়েছি আর তুমি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। সূরা আম্বিয়া আয়াত নাম্বার তেরাশি। এই দোয়া আল্লাহর প্রতি তার বিনম্রতা এবং অবিচল বিশ্বাসের পরিচায়ক। আইয়ুব আলাইহিসসালামের ধৈর্য ও দোয়ার প্রতিদানস্বরূপ আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে আরোগ্য দান করেন। আল্লাহ তাকে নির্দেশ দেন, তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো, মাটি থেকে একটি ঝর্ণা বের হয়, যার পানি দিয়ে গোসল করলে তার দেহ সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করে। আইয়ুব আলাইহিসসালামের ধৈর্য ও প্রার্থনার ফলস্বরূপ আল্লাহ তার দোয়া কবুল করেন। আল্লাহ তার রোগ দূর করে দেন। আল্লাহ তাকে আগের চেয়েও দ্বিগুণ সম্পদ ও সন্তান দান করেন। জীবনের প্রতিকূলতায় ধৈর্য ধরে আল্লাহর প্রতি আস্থা রাখা, কোনো অবস্থাতে আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া, দুঃখ কষ্টের মধ্যেও আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। আল্লাহর পক্ষ থেকে জীবনের প্রতিটি সংকট একটি পরীক্ষা। কুরআনে নবী আইয়ুব আলাইহিসসালামের উল্লেখ করা হয়েছে, তার দোয়া এবং ধৈর্য সম্পর্কে আলোচনা করা হয়েছে সূরা আম্বিয়ায়। আর আইয়ুব আলাইহিসসালাম যখন তার রবকে ডাকলেন, আমাকে কষ্ট ছুঁয়েছে, তুমি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু, ফলে আমি তার প্রার্থনা কবুল করলাম এবং তার কষ্ট দূর করে দিলাম। নবী আইয়ুব আলাইহিসসালামের জীবন থেকে আমরা শিখি ধৈর্য, কৃতজ্ঞতা এবং আল্লাহর প্রতি বিশ্বাসের গুরুত্ব। তার গল্প আমাদের জীবন সংকটে আল্লাহর উপর ভরসা করতে এবং ধৈর্য ধারণ করতে অনুপ্রাণিত করে। বন্ধুরা, আমি এই চ্যানেলটিতে অনেক নবীদের জীবন কাহিনী বর্ণনা করেছি। তোমরা যদি সেগুলোকেও দেখতে চাও তাহলে তার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা তুমি আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।